বিরোধী দলনেতাকে বিধানসভায় হেনস্থার প্রতিবাদে বিজেপির অবরোধ কর্মসূচি। রাজ্যের বিরোধী দলনেতাকে বিধানসভায় হেনস্থার প্রতিবাদে পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী দু নম্বর ব্লকের পারুলিয়া বাজারে বিজেপির পক্ষ থেকে পথ অবরোধ কর্মসূচি পালিত হলো। উপস্থিত ছিলেন জেলার সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, জেলার সহ সভানেত্রী মৌসুমী মণ্ডল, জেলার কোষাধ্যক্ষ মানিকলাল সাহা সহ আরও অনেকে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
প্রথমে এলাকার মানুষের কাছে, পথ চলতি মানুষের কাছে, অটো টোটো ব্যবসায়ী ভাইয়েরা যারা পথে আটকে আছেন, যে সমস্ত ড্রাইভার আটকে গেছে তাদের প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমরা সবাই পশ্চিমবঙ্গে বাস করি, এই পশ্চিমবঙ্গের গণতন্ত্রকে বাঁচানো আমাদের কর্তব্য। এই পশ্চিমবঙ্গেরই নাইনটি পার্সেন্ট, ভারতবর্ষের যত বিপ্লবী তার নাইনটি পার্সেন্ট বিপ্লবী ছিলেন পশ্চিমবঙ্গে, যারা নিজেদের সুখ দুঃখকে বিসর্জন দিয়ে শুধু ভারতবর্ষের কল্যাণের কারণে, ভারতবাসীর কল্যাণের কারণে যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন, এই পশ্চিমবঙ্গকে বাংলাদেশ থেকে পাকিস্তানের হাত থেকে বাঁচাতে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা প্রাতঃস্মরণীয় শ্যামাপ্রসাদ মুখার্জি, তিনি তার চাকরি বাকরি ছেড়ে এই ওপার বাংলার হিন্দুদেরকে যাতে তাদের বাসস্থান থাকে তার জন্য এই পশ্চিমবঙ্গকে ছিনিয়ে এনেছিলেন, তিনিও ত্যাগ করেছেন। তাই আমরা যারা পথে আটকে আছি এ ত্যাগ আমাদের করতে হবে। কারণ সবচেয়ে বড় বিষয়, আমাদের এখানকার বিধায়ক, এখানকার বিধায়ক তিনি পূর্বেও করেছিলেন, আবার আজকেও তিনি বিধানসভায় বিরোধী দলনেতাকে হেনস্থা করেছেন। এলাকার মানুষ জেনে নিন, কোন কুলাঙ্গারকে, কোন অপদার্থকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করে পশ্চিমবঙ্গের বিধানসভায় পাঠিয়েছেন। এটা চলতে পারে না। ভারতীয় জনতা পার্টি এমনিতেই গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন করছে। আজকে পারুলিয়াতে তপন চ্যাটার্জির দ্বারা বিরোধী দলনেতা গৃহীত হওয়ার কারণে আমরা এখানে পথ অবরোধে সামিল হয়েছি। আমরা পরিষ্কার ভারত তৃণমূল কংগ্রেসকে জানিয়ে দিতে চাই, আমাদের এমনি পার্টির তরফ থেকে গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন চলছে। তো সেই হিসাবে আমাদের আজকে তৃণমূলের যে সন্ত্রাস, গণতন্ত্র, তার বিরুদ্ধে আমাদের সপ্তাহে প্রথমেই আমার আজকে আমাদের জেলার বর্ধিত কার্যকারী ছিল। তো সেই মধ্যে খবর পেলাম আমরা যে আমাদের এখানকার বিধায়ক, এখানকার সম্মানীয় বিধায়ক, তিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীকে বিধানসভার ভেতরে হেনস্থা করেছেন। আমরা যে গণতন্ত্র সপ্তাহ সপ্তাহ গণতন্ত্র বাঁচাও সপ্তাহ পালন করছি, সেখানে দাঁড়িয়ে এই বিধানসভার ভেতরেই যে বিরোধী দলনেতাকে হেনস্থা করাচ্ছে যে এমএলএ বিধায়ক করছেন, তা আমাদের যে বক্তব্য, আমাদের যে অভিযান, আমাদের যে চলছে, সে সত্য প্রমাণ হয়ে গেল। আর এটা হচ্ছে বিধায়কের নিজের বিধানসভা। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা সিদ্ধান্ত নিই আমরা আজকে এই বিধানসভাতে আমরা পারুলিয়া বাজার আমরা পথ অবরোধ করবো, বিক্ষোভ দেখাবো। বিক্ষোভ শুরু হলো, যদি সরকার ঠিকঠাক ব্যবস্থা না নেয় তো আগামী দিনে আরো বড় আন্দোলন আমরা ভারতীয় জনতা পার্টি করবো সারা রাজ্য জুড়ে, আমাদের জেলাতেও হবে। তো সেই জন্য প্রায় আধা ঘন্টা। তারপরে বেশ কিছু রোগী ছিল, ডাক্তার ছিল, তো তাদের রিকোয়েস্টে প্রশাসনও বারবার রিকোয়েস্ট করছিল, তার জন্য আমরা আধ ঘন্টা পর অবরোধ তুলে নিলাম। কারণ মানুষের অসুবিধা করা আমাদের উদ্দেশ্য নয়, কিন্তু বাংলা গণতন্ত্রকে বাঁচাতে হবে। কারণ বাংলা গণতন্ত্র না বলতে মানুষ বাঁচবে না। মানুষের হয়তো দৈনন্দিন যাতায়াতের পথে একটু আটকে যাবে, কিন্তু মানুষের জীবন আটকে যাবে পরে। এই তৃণমূল সরকার থাকলে মানুষের জীবন আটকে যাবে ঘরে ঘরে। আমরা দেখেছি তো তৃণমূলের রাজত্ব, তৃণমূলের নেতারা কিংবা তাদের নিজের নেতাদের ছেলে মেয়েদের কীভাবে মারে, বকটি দেখেছি আমরা। এই অত্যাচারী সবাই চলতে, বাংলা মানুষ আস্তে আস্তে অত্যাচারিত হবে সাধারণ মানুষ এই তৃণমূল নেতাদের হাতে, এটা চলতে দেওয়া যায় না। পশ্চিমবঙ্গের যোগ্য বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি মনে করে যে তৃণমূলের স্বৈরাচারের বিরুদ্ধে ভারতীয় জনতা লড়বে এবং লড়াই শুরু হয়েছে। আজকে বিরোধী দল ভয় পাচ্ছে কেন? কারণ বিরোধী দলনেতা সম্মানীয় মুখ্যমন্ত্রী হারিয়েছেন। আজকে তপন চ্যাটার্জি বুঝতে পারলেন না কেন উনি এই কাজ করতে গেলেন। আমার মনে হয় উনি অনেক বেশি ভোটে এখানে বিজেপি ভোট পেয়েছে প্রচুর, উনি সবচেয়ে কম ভোটে এখানে তৃণমূল জিতেছে, মাত্র তিন হাজার দুশো ভোটে। ম্যাক্সিমাম পঞ্চায়েত জিততে মানে জিততে পারেনি, বা পঞ্চায়েতে দারুণ রেজাল্ট করেছে বিজেপি। এসবের কারণে মনে হয় উনি হয়তো টিকিট না পাওয়ার হয়তো ভাবছেন, টিকিট না পেতে পারে আগামী দিনে দিদি যদি টিকিট না দেয়, তো সেই জন্য মনে হয় একটু কিছু ধমক চমক দিয়ে একটু বিরোধী দল কিছুটা করে একটু হাইলাইট হয়ে টিকিটটা রাখার চেষ্টা করছেন হয়তো। আমি মনে করি যে যদি ওনার সৌভাগ্য হয় তাহলে দ্বিতীয়বার টিকিট দেবেন না, আর যদি ওনার দুর্ভাগ্য হয় তাহলে উনি টিকিট নিয়ে দাঁড়াবেন এবং উনি এই সিটটা হারবেন।